তোমাদের সামনে আমি আবার চলে এলাম। তো আমি একটা রিসোর্ট যাচ্ছি ভিডিও শ্যুট করতে, ঠিক আছে। তো আমার একটা বন্ধুকে আমি ফোন করেছিলাম আর এই দিন চারেক আগে যে ওই রিসোর্টটাতে ভিডিও করার পারমিশন দেবে নাকি জিজ্ঞেস করো, তো যা দিয়েছে। তো ওখানে ডান্সের ভিডিও করবো, তোমাদের সামনে যে ব্লগ নিয়েছি সেই ব্লগটা তোমাদেরকে দেখাবো, তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকবে। তো চলো যাই, ঠিক আছে, এসো। তো গাইস আমি রাস্তায় যাচ্ছি, দুধারে গাছপালা খুব সুন্দর লাগছে, পাড়া গ্রামের রাস্তা। তো আমি এখন কেন্দ্রডাঙ্গাল বাস স্ট্যান্ডকে যাচ্ছি। আমি এখন বল্লভপুর ব্রিজ পার হয়েছি, তো আমি বোলপুর রাস্তায় যাচ্ছি। আমি এখন সোনাঝুরি হাটের রাস্তায় দাঁড়িয়ে আছি। তো আমার বন্ধুটার জন্য ওয়েট করছি, যে বন্ধুটা আমাকে নিয়ে যাব বলেছে। তো আমি রিসোর্টটার কাছাকাছি চলে এসেছি, ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকবে। আমি যে জায়গাটা দেখাবার উদ্দেশ্য নিয়ে তোমাদেরকে এসেছি, সেই জায়গাটা আমি চলে এসেছি। তো Bolpur খুব দেখার মতো জায়গা, যদি কেউ টাইম পেয়েও তাহলে অবশ্যই বোলপুর ঘুরে যাবে।
Sunset resort.
আমি চলে এসেছি, ঠিক আছে, যে রিসোর্ট তোমাদেরকে দেখাবো বলেছিলাম সেই রিসোর্ট চলে এসেছি। তো এই রিসোর্টে কালকে কিন্তু মন্ত্রী আসবে, তার জন্য হেলিপ্যাড হচ্ছে, ঠিক আছে, দেখেন দাও, ঠিক আছে, কাজ কাম চলছে। তো চলো এসো, ভেতরে যাওয়া যাক, ঠিক আছে, ভেতরে যাচ্ছি, আরও অনেক কিছু দেখাবো, তোমরা সাথে থাকবে, ঠিক আছে, এসো। আমি দেখি, আমি তাহলে চলে এসো, সাথে চলে এসো, ঠিক আছে। তো আরও অনেক কিছু দেখাবো, আমি ভিডিও নাচের ভিডিও শ্যুট করার জন্য এখানে এসেছি। তো নাচের ভিডিও করবো, আর তোমাদেরকে যে ব্লগটা আমি নেবো, ঠিক আছে, সেই ব্লগটা কিন্তু সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, ঠিক আছে।
এই যে রিসেপশন।
জায়গাটা খুব ভালো, হ্যাঁ, এই বন্ধু আমাকে এই জায়গাটা পারমিশন করে দিয়েছে, ঠিক আছে। তো বন্ধুর একটা আইডিয়া আছে, বন্ধুকে এখানে সাপোর্ট করার চেষ্টা করবে, ঠিক আছে। Thank you so much.
Ranglal Mondal, ID নাম রংলাল মন্ডল,
রাজা রাজা এসো।
ডাক নাম রাজা।
দাদা আমি আপনার ইয়ে দেখি, খুব ভালো লাগে।
তাই ঠিক আছে।
চিনতে পারছি না। এই লাইটটা জ্বালা দে, লাইটটা জ্বালা ভাই, একটু লাইটটা জ্বালা রে।
এই
তোমাকে এসে কথা দাদা ভাই আমাকে এই যে Sk Selim dancer, বীরভূমের টপ ক্রিয়েটার, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন কি কি দেখাচ্ছি। কেউ যাবেন না কিন্তু, গেলে মিস করবেন এইসব জায়গা। আসুন।
सलीम भाई,
আচ্ছা,
देखा मैंने पहचान लिया ना इनको।
তো রিসোর্ট যে মালিক, ঠিক আছে, আমি তার সাথে আমি কথা বলছি, কালকে যাচ্ছি রিসোর্ট। তো ইনি মালিক, ঠিক আছে, ইনি ভাই আমাকে পারমিশন দিয়েছে, তাছাড়া আমি পারমিশন আমি পেতাম না, ঠিক আছে। তো তোমরা শেষ পর্যন্ত যেটা দেখাবো আমি তোমরা দেখতে থাকবে, ঠিক আছে। তো চলো বসছি।
কি খাবেন? চা, বিস্কুট?
চা কি খাবো, বাড়ি থেকে তো সব কিছু খেয়ে বেরিয়ে, ঠিক আছে। এই ভাই আমাকে পারমিশন না দিলে তো আমি তো জায়গাটা আসতে পারতাম না, ঠিক আছে। হ্যাঁ
ইনি হচ্ছে এখানকার আমাদের ভাই,
হ্যাঁ,
কি হয়?
এটা আমার ছেলে, আমার ছেলে।
এটা ওনার ছেলে আর এটা আমার ছোটো ভাই।
কিছু খাবে? আইসক্রিম টাইসক্রিম কিছু?
এখন না, লাস্ট টাইমে একটু ওই ইয়ে হোক, লাস্ট টাইমে আমার ভাতটা।
আমি এখন কিছু খাবো না, আমি ভিডিও শুট করি দু চারটা, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ
তো গাইস আজকে হয়তো এই দাদার কাছে আমি বসে আছি, ঠিক আছে। তো কত দাদা ভালো মানুষ, এইটা প্রোপাইটার দায়িত্ব, প্রোপাইটার নিজেই চালাচ্ছে নিজেরই, ঠিক আছে। তো এই জায়গাটুকু আসার উদ্দেশ্য হচ্ছে ওই ভাইয়ের জন্য, ভাইয়ের দিকে এসে এই ভাই না থাকলে আমি এই জায়গাটুকু আসতে পারতাম না, ঠিক আছে। তো ভাইয়ের একটা আইডিয়া আছে, তোমরা আইডিয়াটাকে এখানে ফলো করবে, ঠিক আছে। কি নাম?
হ্যাঁ, রংলাল মণ্ডল, আইডি নাম রংলাল মণ্ডল।
রংলাল মণ্ডল, ঠিক আছে। তোমরা সাপোর্ট করবে, আর তোমরা না থাকলে আমি এই জায়গাটাকে আসতে পারতাম, ঠিক আছে। তোমাদের দোয়া, তোমাদের ভালোবাসা না থাকলে আমি জায়গাটুকু পারতাম না। তো ভাইকে দেখে নাও, আজকে আমি হয়তো দেখালাম, হ্যাঁ, thank you. তো গাইস এ হচ্ছে ম্যানেজার, ঠিক আছে, জিএম। তো এখানে লাঞ্চ করলাম, খাওয়া দাওয়া খুব ভালো লাগলো। তো এই ভাই হয়তো নিয়ে এসে আমাকে এখানে যেভাবে ঢুকিয়ে নিয়েছে, এখানে আমাকে এখানে সব ব্যবহার দিলে আমার সাথে, ঠিক আছে। তো খুব ভালো লাগলো। তো এই ভাই কিছু বলবে, ঠিক আছে, ম্যানেজার কি বলছে জিজ্ঞেস করে শুনবে।
अब मैं क्या बोलूँ हमारे रिजॉर्ट्स के बारे में, जो भी मिस्टर सलीम जी ने बताया दिया हमारे रिजॉर्ट्स के बारे में कि इन्हें बहुत अच्छा लगा है।
ওই আসুন, ওইদিকে আসুন, ওইদিকে আসুন, আসুন, চলুন।
और बस यही बोलना चाहूँगा, एक बार आप लोग भी आइए और आके विज़िट कीजिए हमारे रिजॉर्ट्स पे और हमारे रिजॉर्ट्स का मज़ा लीजिए। स्विमिंग पूल्स है, रूम्स है, हमारा रेस्टोरेंट मल्टी कुजीन रेस्टोरेंट है। आइए यहाँ पे और ख़ुद से देखिए और एंजॉय कीजिए। Thank you.
Thank you. भैया हम वीडियो बनाने के लिए हम जा रहे हैं।
हाँ, मैं भी चल रहा हूँ।
हाँ, आप जाएगा?
हाँ, मैं जाऊँगा।
ओ आइए।
मैं।
তো গাইস তোমরা সব কিছু দেখলে, এখনও দেখবে, তো ভিডিওটা অনুরোধ করবো সবাইকে যে ভিডিওটা শেয়ার দেওয়ার জন্য, ঠিক আছে। তোমরা সবাই শেয়ার দেবে যেন ভিডিওটা বেশি বেশি করে। তো গাইস আমি এই প্লেসটাতে আমি দুটো এখন ভিডিও শ্যুট করব, তারপর আমি অন্য প্লেসে আবার যাবো ভিডিও শ্যুট করতে।
তো গাইস ভিডিও শুট হলো, ডান্স ভিডিও সবই হলো। তো ঠিক আছে, এখন হয়তো এখানে আমাদের জন্য কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। তো এত সম্মান দিয়েছে, এত ভালোবাসা ওদের পেয়েছি যে মানে বলে বোঝাতে পারবো না, ঠিক আছে। তো ভেতরে অনেক কিছু তোমাদের সামনে রেখেছি তুলে ধরে দেখাবার মতন, এখনও দেখাবো, ঠিক আছে। তো আমরা ভেতরে যাচ্ছি, চলো। তো গাইস আমরা এখন লাঞ্চে বসেছি, ঠিক আছে। তো আবার অনেক কিছু এখনও বেরাবার পরেও দেখাবো, তোমার সাথে সাথে থাকবে, ঠিক আছে। তো গাইস আমরা খাওয়ার জন্য এখন আছি, ঠিক আছে, তো খাচ্ছি। তো গাইস আমি এখানে ব্লগটা শেষ করছি, ঠিক আছে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবে, শেয়ারটা করবে বেশি বেশি করে, ঠিক আছে। তাহলে আমি এখানে শেষ করলাম ব্লগটা, আমি বাড়ি।